হেপাটাইটিস বি নির্মূলে বা সংক্রমণ কমাতে সবচেয়ে বড় বাধা যেগুলো, সেগুলো নিয়ে আজকে আমি আলাপ করব। আমি অধ্যাপক ডাক্তার কুতুবউদ্দিন মল্লিক, অধ্যাপক, লিভার বিভাগ, খুলনা মেডিকেল কলেজ। হেপাটাইটিস বি এবং সি এটা সারা বিশ্বের জন্য একটা বড় রকমের হেলথ বার্ডেন। 2025 সালের একটা পরিসংখ্যান দেখা গেছে যে প্রায় 30 কোটি মানুষ হেপাটাইটিস বি ও সিতে আক্রান্ত। তার মধ্যে হেপাটাইটিস বিতেই আক্রান্ত প্রায় 25 কোটি মানুষ। বাংলাদেশেও প্রায় 90 লাখ থেকে 1 কোটি মানুষ হেপাটাইটিস বিতে আক্রান্ত। কিন্তু এর ভিতরে আবার প্রায় 90 ভাগ মানুষ জানে না যে তারা হেপাটাইটিস বিতে আক্রান্ত। যে সমস্ত মানুষ জানেই না যে তারা বিতে আক্রান্ত, তারা তো আসলে চিকিৎসার ভিতরেই নাই, তাদের থেকে এই ভাইরাসটা অন্যদের ভিতরে ছড়িয়ে যাচ্ছে। আর এই হেপাটাইটিস বিটা যদি তারা জানতো যে তারা বি ভাইরাসে আক্রান্ত, তাহলে তারা হয়তো প্রিকশন নিতে পারতো এবং সেক্ষেত্রে তাদের থেকে অন্যদের ছড়াতে এটা প্রতিহত হতো। হেপাটাইটিস বি অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ এটা জানতে বা চিকিৎসা লাগবে কি লাগবে না এটা জানতে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করা লাগে। যেমন HBe antigen করা লাগে, SGPT, SGOT বা হেপাটাইটিস বি ভাইরাসের ডিএনএ করা লাগে। এই পরীক্ষাগুলো সাধারণত অনেক বিভাগীয় শহরেই হয় না এবং এই পরীক্ষাগুলো বেশ দামি। এই দামের কারণে অনেকেই এই পরীক্ষাগুলো ঠিকমতো করে না এবং না করার কারণেই তারা ক্যারিয়ার না, তারা অ্যাক্টিভ ভাইরাস চলছে সেটা তারা জানে না। সুতরাং এই না জানার কারণে তাদের থেকে অন্যদের শরীরে ছড়িয়ে যাচ্ছে। সবচেয়ে আরও একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হলো যে হেপাটাইটিস বি ভাইরাসের এখনো পর্যন্ত কোনো কিউরেবল ওষুধ পৃথিবীতে বের হয়নি। যেহেতু হেপাটাইটিস সি এর আছে এবং 3 মাস থেকে 6 মাস হেপাটাইটিস সি এর ওষুধ খেলে হেপাটাইটিস সিটা ভালো হয়ে যায়, কিন্তু হেপাটাইটিস বি এর এরকম কোনো কিউরেবল ওষুধ নাই। হেপাটাইটিস বি এর যে দুটো ওষুধ আছে সেই দুটো ওষুধের দাম 50 টাকা থেকে প্রায় 150 টাকা। প্রায় প্রতিদিন খেতে হয়, অনেকের অনেক দিন খেতে হয়, কারো কারো সারা জীবনও এটা খাওয়া লাগে। যেহেতু আসলে এটার একটা দামও একদম কম না, অনেক সারা জীবন খাওয়া লাগে, সেক্ষেত্রে যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হলো যে অন্য অন্য অনেক রোগ আছে, যেমন তার চিকিৎসা করলে সেটার ফল বোঝা যায়, কিন্তু এখানে বি ভাইরাসের চিকিৎসা করলে এর যে রেজাল্টটা, সেই রেজাল্টটা অনেকেই বুঝতে পারে না যে তার কি হচ্ছে। আমরা জানি যে হেপাটাইটিস বি এর চিকিৎসা করলে হেপাটাইটিস বি এর ই অ্যান্টিজেনটা, এই ই অ্যান্টিজেনটা লস হয়, SGPT SGOT কমে যায়, অর্থাৎ লিভার ফাংশনটা ভালো হয়, লিভারে ক্ষতিটা হচ্ছে সেই ক্ষতিটা কমে যায় এবং ডিএনএ অনেক ক্ষেত্রে কমে যায় কিংবা অনেক ক্ষেত্রে ডিএনএটা লস হয়, অর্থাৎ ডিএনএটা আনডিটেক্টেবল হয়। তো এরকম একটা স্টেজে যেটা দেখা যায় যে হেপাটাইটিস বি থেকে যে সমস্ত জটিলতা হয়, চিকিৎসা নিলে সেই সমস্ত জটিলতা হয় না। এটাকে আমরা বলি ফাংশনালি কিওর, কিন্তু অ্যাকচুয়ালি কিওরটা হয় না বলতে এই ভাইরাসের যে ডিএনএটা, সেই ডিএনএটা লিভারের যে কোষ, সেই কোষের ডিএনএর সাথে এটা ইন্টিগ্রেটেড হয়ে থাকে, সেজন্য এটা পরবর্তীতে ভাইরাসটা যে ওষুধ যখন বন্ধ করে দেয় তখন এই ভাইরাসটা আবার রিঅ্যাক্টিভেট করতে পারে। সেই কারণে এটাকে আমরা বলি ফাংশনাল কিওর। সেই জন্য এই ভাইরাসের ওষুধ অনেকেই খেতে যে মাঝপথে এসে বন্ধ করে দেয়। এই বন্ধ করার ফলে তার চিকিৎসাটা সঠিক মতো হয় না। সেই কারণে আমরা বলবো যে সচেতনতা, মাস এডুকেশন, মাস ভ্যাকসিনেশন এবং স্ট্রেংথেনিং অফ ইপিআই শিডিউল, এটার মাধ্যমে আমরা যদি এটাকে সঠিকভাবে প্রয়োগ করতে পারি তাহলেই হেপাটাইটিস বি ভাইরাস এর নির্মূলে বা এটার সংক্রমণ অনেকাংশে কমাতে আমরা অনেক দূর সফল হব বলে আশা করছি। ধন্যবাদ।